আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা অনেকেই কিয়ামতের ঘটনা শুনেছেন, অনেকের কাছেই শুনেছেন কিয়ামতের দিন পৃথিবী ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষকে পুনরায় জীবিত করা হবে। এই কিয়ামতের দিন আরও কি কি হবে এই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক। আপনাদের উদ্দেশ্য কথাগুলো বলছি। যেদিন কিয়ামত চলে আসবে সেদিন আল্লাহ তাআলা সব কিছু ধ্বংস করে দেবেন। আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করা এই সুন্দর পৃথিবী, এই সুন্দর মানুষ সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ধ্বংস হয়ে যাবে। এবং যখন সব কিছু ধ্বংস হয়ে যাবে তারপর সকলেই কবর থেকে উঠে আসা শুরু করবে। কবর থেকে তাদের লাশ উঠে আসবে, তারা আবার পুনরায় মানুষে পরিণত হবে। আর আল্লাহ তাআলা বলেছেন, যখন প্রথমে আমি সুন্দরভাবে মানুষের দেহ সৃষ্টি করেছি এবং তার ভিতর আমি একটি সুন্দর রুহ দিয়েছি, আমি মানুষ মৃত্যুবরণ করলে তার রুহটি আমি নিয়ে আসি এবং তার দেহটি মাটিতে পচে যায়। আমি যেমন সুন্দর করে একটি সুন্দর দেহ সৃষ্টি করেছি, ঠিক কিয়ামতের দিন অনুরূপভাবে সেই দেহকে পুনরায় সৃষ্টি করা হবে এবং তার ভিতরে তখন তার রুহটি থাকবে। এবং কিয়ামতের দিন সকল রুহ, সকল আত্মা এবং সকল মানুষ কবর থেকে উঠে আসা শুরু করবে এবং আল্লাহ তাআলা তাদের সবাইকে এক কাতারে দাঁড় করাবেন, যাকে বলা হয় হাশরের ময়দান। সেই হাশরের মাঠে তিনি সকলকে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে হিসাব নিকাশ নেবেন যে মানুষ পৃথিবীতে কি কি খারাপ কাজ করেছে বা মানুষ পৃথিবীতে কি কি ভালো কাজ করেছে, সব কিছুর হিসাব হবে। আল্লাহ তাআলা নিজের ইচ্ছে শাস্তি দেবেন। কেউ যদি পৃথিবীতে ভালো কাজ করে তার জন্য হাশরের ময়দানের দিন রয়েছে জান্নাত, সারা জীবনের জন্য জান্নাত, তার জীবনটি হয়ে যাবে জান্নাত। এবং যারা পৃথিবীতে জেনা করেছেন, কোনো মানুষকে পুড়িয়ে হত্যা করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন এবং যত রকমের পাপ কাজ আছে, জেনার কাজ আছে, কবিরা গুনাহ আছে, এগুলো করেছেন, তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ বিপদ। তাদের কাছে অনেক হিসাব নিকাশ নেওয়া হবে, প্রতিটি খারাপ কাজের হিসাব নিকাশ নেওয়া হবে। তারপর তাদেরকে জাহান্নামে দেওয়া হবে এবং জাহান্নামে তারা আজীবন তাদের পাপের শাস্তি ভোগ করতে থাকবে ও জাহান্নামে চিৎকার চেঁচামেচি করতে থাকবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। সেদিন আল্লাহ তাআলা তাদের কোনো কথা শুনবেন না, বরং তাদের শাস্তি ক্রমাগত বৃদ্ধি করতে থাকবে।
আল্লাহ তাআলা ভালো জানেন যে অনেকেই প্রশ্ন করেন যে মুসলমান হলে নাকি একদিন হলেও জান্নাতে যাবে, এ কথাটি কতটুকু সত্য? আল্লাহ তাআলা সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন। এই জন্য এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারবেন যে আমরা মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছি, আমরা শেষ নবীর উম্মত, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা কি কোনোদিন জান্নাতে যেতে পারবো? সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু যদি খারাপ কাজ করেন, যদি অবৈধ কাজ করেন, তাহলে সেই হাসরের ময়দানে আপনাকে জাহান্নামীদের সাথে যুক্ত করে দেওয়া হবে। মহান আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, যারা আমার কাছে ক্ষমা চায়। একটি মানুষ বলল আল্লাহ তাআলাকে, হে আল্লাহ, আমি অনেক পাপী। তখন আল্লাহ তাআলার কাছ থেকে একটি উত্তর আসলো যে আমি ক্ষমা করতে বেশি পছন্দ করি। একটি মানুষ বলল যে হে আল্লাহ, আমি খুবই অসহায়, আমার কেউ নাই। তখন আল্লাহ তাআলা বললেন, মুমিনের জন্য আল্লাহই যথেষ্ট। হাই আফসোস যে তুমি একজন মুসলিম, তুমি আল্লাহকে বিশ্বাস করছো না। আল্লাহ তাআলা তোমাকে যেটি করতে বলেছেন সেটিকে তুমি অমান্য করছো, তুমি সেটিকে পেতে চাও না, তুমি কি আল্লাহর কাছে চাও না? কিন্তু আল্লাহ তাআলা হচ্ছে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, তিনি ভবিষ্যৎ জানেন। তুমি আজকে একটি জিনিস চাইলে আল্লাহ তাআলা তোমাকে দিল না, কিন্তু আজকে জিনিসটি পেলে যদি তোমার ভবিষ্যতে ক্ষতি হয়, তাহলে তো আল্লাহ তাআলা তোমাকে কখনোই তা দেবে না। একটিবার চিন্তা করে দেখুন তো, আজকে থেকে 4 থেকে 5 বছর পূর্বে সবার জীবনের কথা ভাবুন। আপনি যে মেয়েটিকে ভালোবেসেছিলেন ও তাকে বিয়ে করতে চেয়েছিলেন, আপনি ভেবে দেখুন, ওই সময় আল্লাহর কাছে প্রচুর চেয়েছিলেন যেন সেই মেয়েটিকে আপনি পেয়ে যান, সেই মেয়েটিকে যেন আপনি বিয়ে করতে পারেন। হয়তো সেখানে আপনার বিয়েটা ভেঙে গিয়েছে, হয়তোবা আপনার ভালোবাসার মানুষটিকে আপনি হারিয়ে ফেলেছেন। এখন আপনি চিন্তা করে দেখুন, যদি ওই ভালোবাসার মানুষটিকে পেতেন, আপনি কি সুখে থাকতে পারতেন? ওই যে আল্লাহর কাছে 5 বছর আগে টাকা চেয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে দেয়নি। আজকে ভাবুন, এই সময়টাতে যদি টাকা পেতেন, আপনি কি আজকে ভালো থাকতে পারতেন? বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, প্রিয় ভাইয়েরা, আপনারা আল্লাহর কাছে অনেক চেয়ে থাকেন, কিন্তু আল্লাহ তাআলা তা দেয় না। আজকে ভাবুন, ওই সময় যদি আপনি ওই জিনিসটা পেতেন, আজকে কি আপনার লেখাপড়া হতো? আজকে আপনি কখনো লেখাপড়া করে একজন মানুষের মতো মানুষ হতে পারতেন না। আপনাদের উদ্দেশ্য কথাগুলো বলছি। রোজ হাশরের ময়দানের দিন অতিরিক্ত ভয়াবহ অবস্থা হবে। আপনাদের মাথার একটু উপরে থাকবে সূর্য, যেই সূর্যের তাপে সব কিছু গলে যাবে। আপনার মাথার মগজ টকবক করে ফোটা শুরু করবে, আর কান দিয়ে গলে পড়বে আপনার গলিত মগজ। সেটি হচ্ছে কেয়ামত, সেটি হচ্ছে হাশরের ময়দান। একটি হাদিসের মধ্যে এসেছে, তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো, কবর তোমার জন্য জান্নাতের বাগানে পরিণত হবে। আর যদি তুমি খারাপ মানুষ হয়ে থাকো, তাহলে কবর তোমার জন্য জাহান্নামের আগুনে পরিণত হবে। তুমি কোন পথে চলতে চাচ্ছ একটিবার মনে রেখো, আল্লাহ তাআলা বর্তমানে তোমাকে যেমন রেখেছেন অনেক ভালো রেখেছেন। তুমিও একদিন মৃত্যুবরণ করবে, তোমার কবর অন্ধকার থাকবে, সাপ এসে তোমাকে কামড় দেবে, সেটি তোমার দেহ দ্বারা সহ্য হবে না। এখানে অনেক ভাইরা আছেন, বোনেরা আছেন, আপনাদের উদ্দেশ্য এই কথাগুলো বলছি। একটু চিন্তা করে দেখুন তো, মৃত্যুর পর যদি আপনার ঠিকানা জাহান্নাম হয়, তাহলে কি আপনি সেই জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবেন? যে আগুন হচ্ছে দুনিয়ার আগুনের চেয়েও অনেক কঠিন। একটু চিন্তা করুন, একটু ভাবুন, যদি আপনি দুনিয়ার আগুনের মধ্যে আপনি আপনার একটি হাত বেশি নয়, মাত্র 30 সেকেন্ড ধরে রাখেন, তাহলে কিন্তু আপনি তা সহ্য করতে পারবেন না। এখন একবার ভাবুন তো, যদি জাহান্নামের আগুনে আপনাকে আজীবন জ্বলতে হয়, তাহলে আপনি সেটা কিভাবে সহ্য করবেন? তাই বলছি প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহর বিধি বিধান মেনে চলি, যেন আমাদের শেষ ঠিকানাটা হয় আল্লাহ তাআলা জান্নাত। যারা আল্লাহ তাআলার এই শান্তির জায়গা জান্নাতে যেতে চান, তারা কমেন্টে লিখুন আমিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।